একবার অর্জুন কৃষ্ণকে জিজ্ঞেস করলো, আচ্ছা এই উন্নতি, এই উন্নতি কি মাধব? এই উন্নতি কিভাবে পাওয়া যায়? আর এই উন্নতি পেলে সেটাকে টিকিয়ে রাখা যায় কিভাবে? কৃষ্ণ খানিকক্ষণ চুপ করে থাকলো, তারপর অর্জুনের হাত ধরে তাকে ছাতে নিয়ে গেল। আমাদের ঘুড়ি, সেই ঘুড়ি তিনি লাটাই দিয়ে ওড়ানোর চেষ্টা করলো এবং অনেক দূর পর্যন্ত ঘুড়িটাকে ওড়ালো। উড়িয়ে অর্জুনকে জিজ্ঞেস করলো, আচ্ছা অর্জুন, ওই যে দেখছো ঘুড়িটা, তার সুতো তো আমার এই লাটাইয়ের সাথে বাঁধা, এখন যদি এই সুতোটা কেটে দিই তাহলে ঘুড়িটার কি হবে? অর্জুন কিছুক্ষণ ভেবে বলল, মাধব, এই ঘুড়িটা অনেক উঁচুতে চলে যাবে। কথা মতো কৃষ্ণ ঘুড়ির সুতোটা ছিঁড়ে দিল। ঘুড়িটা অনেকটা উঁচুতে উঠল, কিন্তু কিছুক্ষণ পর সেটা দুলতে দুলতে হেলতে হেলতে কোনো এক দূরে গিয়ে হোঁচট খেয়ে পড়ল। তখন কৃষ্ণ অর্জুনের দিকে বিনয় নিয়ে তাকিয়ে বলল, এটাই জীবন। আমরা যখন অনেক ওপরে উঠি, উন্নতি লাভ করি, তখন আমরা ভাবি যে আমাদের জীবনের সঙ্গে জড়িত কিছু কিছু সম্পর্ক যদি আমরা বিচ্ছিন্ন করতে পারতাম, যদি আমরা ছেড়ে ফেলতে পারতাম, তাহলে আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারতাম। সেগুলো কি কি? সেগুলো পরিবার, সংসার, বন্ধু বান্ধব, সমাজ, এই সমস্ত কিছু থেকে, শিক্ষক, শিক্ষকের কথাটা আমি ভুলে গেলাম, শিক্ষক, এই সমস্ত কিছু থেকে যদি আমি মুক্তি পেতাম তাহলে আমি আরো অনেক অনেক দূর যেতে পারতাম। কিন্তু আসলে সেটা হওয়াটা মুশকিল। কৃষ্ণ তখন বলল, অর্জুন, তুমি যদি সমাজ, পরিবার, গুরু, বন্ধু বান্ধব সবার থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে চাও নিজের উন্নতির জন্য এবং আরো উঁচুতে উঠতে চাও, তাহলে তুমি হয়তো খানিকটা উঁচুতে উঠবে, কিন্তু শেষ পর্যন্ত তোমার অবস্থা ওই ঘুড়ির মতো হবে, তোমাকে নিচে পড়ে যেতে হবে। ওই ঘুড়িটার সুতোই ছিল তার শক্তি, যে কিনা ওই ঘুড়িটাকে টান টান ভাবে উঠতে সাহায্য করেছিল। যদি সে বিপথে চলে যাচ্ছিল তখন ওই সুতো ধরে আমরা তাকে সোজা করে দিচ্ছিলাম। ঠিক পরিবার, গুরু, বন্ধু বান্ধব, সমাজ সেই কাজটাই করে থাকে, তাদের বিচ্ছিন্ন করে আমরা কিছু করে উঠতে পারি না। শুরু করছি আজকের গল্প। এটা একটা উপমা দিলাম। দেখুন, জীবনে আমরা সকলেই গুরুত্ব পেতে চাই, ভ্যালু পেতে চাই। ভ্যালু কিন্তু বানানো যায়, পাওয়া যায় না। খুব ভালো করে শুনুন, ভ্যালু বানানো যায়, পাওয়া যায় না। কেউ যদি মনে করে থাকে আমাকে ভ্যালু দিচ্ছে না, ভ্যালু যদি পাওয়ার ইচ্ছা প্রকাশ করে, তাহলে সে ভুল করছে। ভ্যালুকে বানাতে হয়, নিজের ভ্যালু নিজে তৈরি করতে হয়, নিজের গুরুত্ব এই পৃথিবীর বুকে তৈরি করতে হয়। সেই তৈরির জন্য কিছু পদ্ধতি রয়েছে। পদ্ধতিগুলো বলি, জ্ঞান আকারে নেবেন না, এবং কমেন্ট বক্সে ছড়াছড়ি করে দেবেন না যে আমি কেন জ্ঞান বললাম। আরে বলতে তো হয় আর কি, মাঝে মাঝে তো মনে হয় যে এই বয়সে এই জ্ঞানগুলো কেন দিচ্ছি। নিজের জীবনের সারমর্ম থেকে, ছোট্ট জীবনের অভিজ্ঞতা থেকে, এক্সপিরিয়েন্স থেকে এই কথাগুলো বলা। প্রথমত, ভ্যালু বানানোর জন্য নিজেকে গুরুত্ব দেওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। আপনি নিজেকে কিভাবে গুরুত্ব দিচ্ছেন, পৃথিবীও কিন্তু আপনাকে সেভাবে গুরুত্ব দেবেন। আপনি যদি নিজেকে গুরুত্ব না দেন তাহলে সমাজ, পৃথিবী কেউ গুরুত্ব দেবে না। সব থেকে বড় কথা, আপনি আপনার দোষ ত্রুটি সেগুলো নিজের কাছে স্বীকার করুন। সঙ্গে সঙ্গে এটাও আপনাকে মানতে হবে যে আপনার মধ্যে কি গুণ আছে সেটা সমাজের মধ্যে বিতরণ করুন অথবা সমাজকে বলুন। এটা কোনো লজ্জার ব্যাপার না, অথবা আপনি ঔদ্ধত্য প্রকাশ করছেন এমন নয়। আপনি হয়তো সেলাইয়ের কাজ ভালো জানেন, আপনি সেটা সমাজকে জানান। আপনি হয়তো সাইকেল নিয়ে যে অনেক কেরামতির খেলা দেখানো হয় না, সেটা আপনি ভালো জানেন, সেটা সমাজকে দেখান। আপনার মধ্যে কিছু জড়তা রয়েছে, সেটা নিজের কাছে স্বীকার করুন। আপনি যদি নিজের কাছে স্বীকার না করেন তাহলে সেইটার উপর কাজ করবেন কি করে, সেটাকে ডেভেলপ করবেন কি করে? তাই নিজের গুরুত্ব নিজেকে আগে দিতে হবে। দ্বিতীয় পন্থা যেটা আমি অনুধাবন করেছি সেটা হচ্ছে কম কথা বলা। কম কথা বলতে হবে, শুনতে হবে বেশি। আমরা এখন বর্তমান সমাজে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা কথা বলি বেশি, শুনি কম। যখন উল্টো দিকের মানুষ কোনো কথা বলে, আমরা ভেতরে ভেতরে তার উত্তর দেওয়ার জন্য তৈরি হতে থাকি। সে যে কি কথা বলছে, তার মর্ম কি, তার সারমর্ম কি, তার অন্তর্নিহিত অর্থ কি, তার এক অংশ আমরা চিন্তা করি না, তার প্রত্যুত্তরে কি বলবো সেটা নিয়ে ব্যতিব্যস্ত হয়ে থাকি। এটাকে বন্ধ করতে হবে। এটা কিন্তু ভ্যালু বাড়ানোর একটা বিশাল কাজ। কথা না বলা মানে মৌন থাকা নয়। যেখানে দরকার সেখানে কথা বলবেন, যেখানে দরকার নেই সেখানে অযথা কথা বলবেন না। সেঁধে কাউকে জ্ঞান দেবেন না। আপনার থেকে কেউ সাহায্য চাইছে না, আপনি তাকে সাহায্য করতে যাবেন না। আমি এই সাহায্য বলছি না যে ফিজিক্যাল সাহায্য, কেউ জলে ডুবে মরে যাচ্ছে, সাহায্য চাইছে না, তাই জন্য আপনি তাকে মরতে দেবেন, এমনটা নয়। কম কথা বলুন। তৃতীয় যে পন্থা আমি অনুধাবন করেছি, না বলা শেখা। নিজের ভ্যালু বাড়ানোর জন্য না বলাটা খুব ইম্পর্টেন্ট, খুব জরুরি। না বলা মানে ঔদ্ধত্য প্রকাশ করা নয়, না বলা মানে কোথাও হ্যাঁ, নিজের জীবনকে হ্যাঁ বলা, নিজের ভ্যালু রয়েছে, নিজের যে একটা গুরুত্ব রয়েছে তাকে হ্যাঁ বলা, যে আমারও অস্তিত্ব রয়েছে, আমিও পারি। নাটাকে নায়ের মতো করে বলুন, নাটাকে এমনভাবে বলবেন না যাতে উল্টো দিকের মানুষটা কষ্ট পায়। তাকে বোঝান, উল্টো দিকের মানুষ হোক, কোনো সংস্থা হোক, তাকে বোঝান যে কেন আপনি না বলছেন, আপনার নায়ের পেছনে কি কি কারণ রয়েছে। না বলা মানে ইগো তৈরি করা নয়, তাদের কাছে অথবা তার কাছে, উল্টো দিকের মানুষটার কাছে প্রকাশ করা। চার নম্বর যে পন্থা আমি খুঁজে পেয়েছি, যে পথে আমি চলি এবং যে বিশ্বাসে আমি বিশ্বাসী নিজের গুরুত্ব বাড়ানোর জন্য, সেটা হচ্ছে পরনিন্দা পরচর্চা না করা। পরের সম্বন্ধে কখনো নিন্দা করবেন না। আমি আমার মেকআপ রুমে থাকি, আমি কাজের জায়গাটা কে খুব সম্মান করি এবং কাজের জায়গা উদাহরণ আমি তুলব। আমার মেকআপ রুমে আমি কারোর নিন্দা সহ্য করি না। আমার টিমের বহু মানুষ আছেন যারা কাজ করেন আমার সঙ্গে, যারা যাদের ছাড়া আমি অন্ধ, যারা আমার সহকারী এবং আমিও তাদের সহকারী, আমিও তাদের কাজ করি। আমরা যারা একত্রিতভাবে একটা দলগত কাজ করি, আমি কাউকেই কিন্তু সেই জায়গাটা দিই না যে অন্যের নিন্দা আমার মেকআপ রুমে এসে করো। অন্যের নিন্দা করবেন না। তাই বলে এমনটা নয় কেউ দোষ করছে আপনি চুপ করে সহ্য করবেন, দোষ নিয়ে আলোচনা করবেন, সেই দোষকে কিভাবে শুধরানো যায় সেটা নিয়ে নিশ্চয়ই বলবেন, কিন্তু নিন্দা করবেন না। পরনিন্দা পরচর্চা করা আপনার ভ্যালু তোলার ক্ষেত্রে বা আপনার ভ্যালু তৈরি করার ক্ষেত্রে অনেক বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। কারণ সমাজ যখন দেখবে যে আপনি পরের নিন্দা করেন, পরের চর্চা করেন, তার মানে সমাজে ধরেই নেবে আপনি অনেক সময় নষ্ট করেন, অনেক আজে বাজে কথা বলে আপনি নিজের জীবনটাকে নষ্ট করেন, আপনি অন্যকে প্রচুর সময় দেন। তার তুলনায় আপনি যদি নিজেকে সময় দিতেন তাহলে মানুষের কাছে গ্রহণযোগ্যতা অনেক অনেক বেশি অংশে বেড়ে যাবে। এইভাবে নিজের ভ্যালু বাড়ানো যায়। আমি চার পাঁচটা পয়েন্ট হয়তো বললাম। আমি প্রথমে কৃষ্ণ এবং অর্জুনকে দিয়ে শুরু করলাম যে সফলতা অর্জন করার জন্য আমাদের নিচে মানে যারা আমাদের গোড়া, সেই গোড়াকে মনে রাখতে হবে, মাটিতে পা দিয়ে চলতে হবে। সেইটাকে ধরে আমি যখন উন্নতির শিখরে পৌঁছবো তখন তো আমি চাইবো আমাকে ভ্যালু দিক, আমাকে গুরুত্ব দিক সমাজ, মানুষ। কিন্তু গুরুত্ব কেউ দেয় না, গুরুত্ব বানাতে হয়, এটা আমার বিশ্বাস। আমার এই অডিও যারা শুনছেন তারা যদি এই অডিও শুনে নিজেদেরকে উদ্বুদ্ধ করেন, জেদি করে তুলবেন না। যদি করেন তো ভালো, যদি না করেন আপনাদেরও কিন্তু পন্থা থাকবে। আমি কিন্তু এটা আমার প্রভিশন হিসেবে বলছি না যে এটাই আমার বিধান, এইটাই শুনতে হয়, এইভাবেই চলতে হয়, এমনটা নয়। আমি নিজের জীবন দিয়ে অনুধাবন করেছি, আমি নিজের জীবন দিয়ে এই চিত্রটা দেখেছি যে এই এই জিনিসগুলো করলে আমি মানুষের কাছে গুরুত্ব পাচ্ছি এবং আমার গুরুত্ব তৈরি হচ্ছে, যেটাকে বলা হয় ব্র্যান্ডিং, যেটাকে বলা হয় ভ্যালু। জোর করে কারুর কাছ থেকে ভ্যালু আদায় করা যায় না। হয়তো ক্ষণিকের জন্য দেবে, কিছুক্ষণের জন্য দেবে, কিন্তু পরবর্তীকালে আপনার সেই ভ্যালু আপনার কাছে থাকবে না। ভ্যালু বারবার বলছি, ভ্যালু বানাতে হয়, ভ্যালু পাওয়া যায় না। তাই যে যে পয়েন্টগুলো আমি বললাম সেটা যদি একটু ছোট করে বলে দিই, সেটা হচ্ছে নিজেকে গুরুত্ব দিন, নিজের ভালো মন্দ সেটা নিজের কাছে প্রকাশ করুন এবং সেই জায়গাটায় সৎ হন, যে দুর্বলতাগুলোকে স্বীকার করুন এবং তার উপর কাজ করুন, এবং নিজের যেটা স্ট্রং পয়েন্ট যেটা দিয়ে আপনি লড়াই করতে পারবেন, সেই স্ট্রং পয়েন্টসগুলোকে আপনি সমাজের কাছে তুলে ধরুন। কম কথা বলুন, শুনুন বেশি। কম কথা বলা মানে বোবা হয়ে থাকা না, সঠিক জায়গায় সঠিক কথা বলার চেষ্টা করুন। না বলাটা প্র্যাকটিস করুন। সব কথা না বলা মানে এমন নয় আপনার গুরুত্ব বাড়বে, তখন আপনি গুরুত্বহীন হয়ে যাবেন। না বলার পেছনে যথাযথ কারণ এবং সেই কারণে আপনি স্যাটিসফাই কিনা, আপনি সন্তুষ্ট কিনা, আপনি সঠিক পথে এগোচ্ছেন কিনা, সেইটা আগে অনুধাবন করুন, তারপর না বলুন। কিন্তু না বলুন, না বলতে শিখুন। কখনো কারোর সম্বন্ধে নিন্দে করবেন না, দোষ ধরবেন না। যদি কেউ অন্যায় করে, অন্যায়টাকে প্রশ্রয় দেবেন না, কিন্তু তা বলে নিন্দে করবেন না, নিন্দে মন্দা করবেন না। এমন এমন অনেক ঘটনা ঘটে আমাদের জীবনে যে ওই মানুষটা বা কোনো এক্স ওয়াই জেড, তাদের সঙ্গে আমার পরিচয় নেই, কিন্তু অন্য একটা মানুষ এসে, সেটা আমার বন্ধু হতে পারে, সে এসে এই এক্স ওয়াই জেড এর সম্বন্ধে খারাপ বলছে এবং আমি তাতে তাল দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, না না না, খুব খারাপ, হ্যাঁ ওর মুখ দেখলে বোঝা যায়, হ্যাঁ ওর চলন বলন ঠিক নেই, ওর কথা আগেও শুনেছি খারাপ, এই যে শুনেছি খারাপ, চলন বলন দেখলে বোঝা যায়, এই কথাগুলো বলবেন না যতক্ষণ না নিজের সঙ্গে কোনো অভিজ্ঞতা হচ্ছে, আপনি অভিজ্ঞতা সঞ্চয় করতে পারছেন, সেটা তিক্ত হোক সেটা ভালো হোক, ততক্ষণ পর্যন্ত একটা মানুষকে ভালো বলারও দরকার নেই, খারাপ বলারও দরকার নেই। পরনিন্দা পরচর্চা, আমি কিন্তু পরনিন্দা শুধু বলছি না, পরনিন্দা পরচর্চা করবেন না। নিজের কাজের প্রতি ফোকাস থাকুন, তাহলে দেখবেন আপনি নিজে নিজেই নিজের গুরুত্ব বাড়াতে পারছেন। তার জন্য অন্য কারুর সহায়তা লাগছে না, কারুর সাহায্য লাগছে না, কাউকে আপনাকে অয়েলিং করতে হচ্ছে না। আপনার নিজের ভ্যালু আপনি নিজেই তৈরি করতে পারছেন। ফোকাস থাকুন, ফোকাস থাকুন। এই কটা কথা বলি আজকের মতো এখানে শেষ করি। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি দুঃখিত, আমার অজ্ঞানতায় কিন্তু এই কষ্ট আমি দিয়ে ফেলেছি। আমি আশা করব যে আপনারা কেউ কষ্ট পাননি, আমি কিছু বাস্তব কথা আপনাদের সামনে তুলে ধরলাম। আবার আসবো নতুন কোনো এরকম অডিও ভিডিও নিয়ে। পাশে থাকবেন, ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন।